আজকে আপনাদের সঙ্গে আমি বেগুনির রেসিপি শেয়ার করব। তো প্রথমে আমি বেগুনগুলো এভাবে কেটে নিয়েছি। আতপ চাল আর শুকনো মরিচ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটা ঢেলে নিচ্ছি। এখন বেসন দিয়ে দেব। বেসনের মধ্যে কিছুটা কালো জিরে দিয়ে দেব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম কালারের জন্য। স্বাদ অনুযায়ী লবণ। এখন অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা গুলে নেব। বেগুনি লবণ মাখিয়ে নিচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি বেগুনিগুলো ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। বেসনটা ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। তেল গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, এখন আরেক পিঠ উল্টে দিচ্ছি। বেগুনিগুলো সুন্দরভাবে ফুলছে। একটা একটা করে বেগুনিগুলো আমি সব ভেজে নিয়েছি। এখন আমি পরিবেশন করে দেব। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।